এবার একটি আইক্কাওয়ালা বাস দেওয়া হয়েছে সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানকে কিভাবে আইক্কাওয়ালা বাস দেওয়া হলো সেটা জানার আগ্রহ নিশ্চয়ই আপনাদের লাগছে। পাকিস্তান থেকে আমেরিকা যাবেন, আমেরিকা থেকে আপনাকে ধরে নিয়ে আসবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। তারা আবার আমেরিকা থেকে আপনার নামে যদি ফাঁসির রায় হয়, আমেরিকা থেকে ধরে নিয়ে এসে ফাঁসিটা কার্যকরী করা হবে।
ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌস সহ একশো ছাপ্পান্ন জনের নামে মামলা হয়েছে।
বাংলাদেশের নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রীতিমতো ভয় পেতে শুরু করেছে ভারত। গত কয়েকদিনে আমরা এমন কিছু ঘটনা ঘটতে দেখেছি যেটা নিকট অতীতে আমরা কল্পনাও করতে পারিনি।
গুড নিউজ দিয়ে রাখি বাংলাদেশের মানুষ যারা আছেন, কষ্ট নেবেন না। যদি আমরা পানি যুদ্ধে জয়লাভ করতে পারি ভারতের সাথে, বাংলাদেশকে দমিয়ে রাখার ক্ষমতা বা ডিস্টার্ব করার ক্ষমতা পৃথিবীর কোনো দেশের নাই, কোনো শক্তির নাই। কিন্তু এরা ডিস্টার্ব আমাদেরকে করবে, এদের কাছ থেকে মুক্ত হতে হবে, তার কোনো বিকল্প নেই। আমি একটা প্রস্তাব নিয়ে আসছি কিভাবে এখান থেকে মুক্ত হতে পারি।
চার ব্যক্তির পরামর্শে আন্দোলনরত ছাত্র নেতাদের তুলে নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন শেখ হাসিনা। আত্মগোপনে থাকা আওয়ামী লীগের সিনিয়র নেতারা এমনটাই জানিয়েছে বলে দাবি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের।
শেখ হাসিনা সরকারের পতনের জন্য সাবেক প্রধানমন্ত্রীর বিশ্বস্ত চারজন দায়ী। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে এমনটাই জানিয়েছেন বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতারা।
যুদ্ধ কি হবে আরেকবার? হবে যুদ্ধ? বলেন তো কিসের যুদ্ধ? এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনার আশ্রয়দাতা এবং ইচ্ছাকৃতভাবে পানি দিয়ে আমাদের ডুবিয়ে রাখা ইন্ডিয়ার বিরুদ্ধে।
দর্শক, এবার আইক্যালা বাস ঢুকেছে বাংলাদেশের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের। দর্শক মণ্ডলী, হত্যা মামলায় গ্রেপ্তার হতে চলেছে সাকিব আল হাসান। তো দর্শক, হঠাৎ করে তার বিরুদ্ধে এমন হত্যা মামলা কেন হলো, তিনি কি করেছেন এবং ঠিক তাকে কি করা হতে পারে? তো দর্শক, তাকে গ্রেপ্তার করা হলে তার ক্রিকেট ক্যারিয়ারের কি হবে এবং সেই সাথে তাকে কি শাস্তি দেওয়া হতে পারে, দর্শক মণ্ডলী আজকের এই নিউজের মাধ্যমে এই সমগ্র বিষয় জানতে চলেছেন। সেই সাথে প্রিয় দর্শক, স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ধীরে ধীরে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর এবং গোপন কিছু রহস্য। দর্শক, তারই ধারাবাহিকতায় এবার বের হয়ে আসলো সকল নৈরাজ্যের মূল হোতা চার নেতা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই চার নেতাকে ছাড়া কিন্তু কোনো কথাই শুনতো না। এই চার নেতা যা বলতো তিনি তাই করতেন। তো দর্শক, এই চার নেতা কে এবং তারা কিভাবে কাজ করতো তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে দর্শক, এই নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো, এবার কি তাহলে ভারত বাংলাদেশকে দেখে ভয় পাচ্ছে? দর্শক মণ্ডলী, যদি ভয় পেয়ে থাকে কেন ভয় পাচ্ছে এবং ঠিক কি কারণে বাংলাদেশকে দেখে এবার নরেন্দ্র মোদীর কাঁপাকাঁপি শুরু হয়েছে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। আর এই বিষয়টিকে সুস্পষ্ট ধারণা দিয়ে ব্যাখ্যা করেছেন রাজনৈতিক বিশ্লেষক সাকিব আনোয়ার। তো দর্শক, সব মিলিয়ে কিন্তু আজকের নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যেগুলোর কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওগুলো দেখার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এবার একটি আইক্কাওলা বাস দেওয়া হয়েছে সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানকে কিভাবে আইক্কাওলা বাস দেওয়া হলো সেটা জানার আগ্রহ নিশ্চয়ই আপনাদের লাগছে। আমি আইক্কাওলা বাস কিভাবে দিয়েছে, কি দিয়েছে তা একটু কালবেলা পত্রিকা থেকে পড়ে শোনাচ্ছি। আপনারা পত্রিকার পড়াটা শুনলেই বুঝে ফেলবেন বাসটা কি আর আইক্কাটা কি কারণে আমি লাগিয়েছি। গার্মেন্টস শ্রমিক রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসাবে সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশ ডিএমবি আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। এরপরে কি আর আইক্কাওলা বাসের কথাটা বোঝা আপনাদের বাকি আছে? আইক্কাওলা বাস কেন বললাম শুরুতে? ছয় মাসের এমপি হয়ে গলায় কি যে রশিটা এখন টাঙাবে সেই কারণে বললাম আইকাউলা বাস। ছয় মাসের তুমি এমপি হতে গিয়েছো, অলরাউন্ডার ক্রিকেটার হয়ে স্বাদ মিটে নাই। অলরাউন্ডার ক্রিকেটার হওয়ার পরে এত অল্প বয়সে আবার এমপি হয়ে হাসিনার পা চাটতে হবে, এবার পা চাটো, এবার তোমার জিন্দেগি বরবাদ সাকিব আল হাসান। বৃহস্পতিবার বাইশে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। সাকিব আল হাসানে মামলার আঠাইশ নম্বর এজাহারের নামীয় আসামি করা হয়েছে। মামলায় আঠাইশে নভেম্বর আঠাইশে আঠাইশ নম্বর আসামির ঠিকানা লেখা হয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, সাং সাহাপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। এই হলো সাকিব আল হাসান আসামির বাসার ঠিকানা। গার্মেন্টস কর্মী রুমেল হত্যার ঘটনায় মামলার বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আরো পাঁচশো জন আসামি আছেন। প্রিয় দর্শক, আমি কি কারণে বলতে চাইলাম, কি কারণে শুরুটাই করলাম রাগের মাথায় যে আইক্যাউলা বাস সাকিব আল হাসানকে দেওয়া হয়েছে, আপনারাই বিবেচনা করেন। সাকিব আল হাসান যদি অলরাউন্ডার একজন ক্রিকেটার হয়ে থাকেন, বিশ্বের সকল দেশের জাতি বর্ণ নির্বিশেষে কত ভাষার মানুষ, কত ধর্মের মানুষ, কত জাতের মানুষ তাকে চিনে, সেই সেলিব্রিটি এসে নৌকার মাঝি হওয়ার কোনো দরকার ছিল? মাশরাফি এখন ক্ষমা চা, মানুষ ক্ষমা করবে মাশরাফিকে? এখন অন্যায় তো যা হওয়ার হয়ে গেছে, পাঁচ বছর ছয় মাসের অন্যায়ের হিসাব মাশরাফি আর দিতে পারবে বাংলাদেশের মানুষের কাছে? এই মাশরাফি কোনো একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতেন, এই সাকিব আল হাসান কোনো একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতেন। ওদের কি দরকার ছিল আওয়ামী লীগের নৌকার মাঝিটা তোরা? মাঝি না ধরলে কি হতেন? অধিনায়ক হতে পারতেন না। মাঝি না হলে কি হতেন? ক্রিকেট খেলতে পারতেন না? ক্রিকেট তো খেলতে পারতেন, ক্রিকেট থেকে তো তাদেরকে বাদ দিতে পারতেন না আওয়ামী লীগ, কারণ দেশের সেরা খেলোয়াড় হিসাবে তারা ক্রিকেট খেলতেন। ক্রিকেটের সুবিধা যদি না পেতেন তাহলে আজকে কি হতেন? আজকে ক্রিকেট বোর্ডের কেউ পরিচালক হতেন, কেউ চেয়ারম্যান হতেন, কেউ বড় বড় খেলাধুলার দায়িত্বগুলা পালন করতেন তাদের সততা যদি থাকতো। কম বয়সে এই দুইজনের সততা এত সহজে এত সস্তায় আওয়ামী লীগের কাছে বিক্রি করে দেওয়ার কারণে ওরা দুইজনের সারা জীবনের কেরিয়ার এই কম বয়সে ধ্বংস করে দিয়েছেন। আমাদের তরুণ সমাজ এখন দুইজনের ছবি পায়ের নিচে ফেলে জুতা দিয়া ডলা দেয়। এখন বাংলাদেশে দুইজন ঢুকতে পারবে? দুইজনই খুনের মামলার আসামি অলরেডি হয়ে গিয়েছেন। আমরা চাই না আমাদের খেলাধুলায় যারা জড়িত আছে, আন্তর্জাতিক মানে যারা খেলাধুলা করে, তারা যেন রাজনীতিতে খেলাধুলা থেকে বিদায়ের আগে কেউ অংশগ্রহণ না করেন। এটা থাকবে আজকের অনুষ্ঠানে। সাকিব আল হাসানের নামে মামলা, তাও হত্যা মামলা। ছোটখাটো কোনো মামলা হলে মাপ পাওয়ার সুযোগ ছিল। এই হত্যা মামলায় সাকিব আল হাসান, সর্বশেষ নিউজে যা লেখা হচ্ছে যে সাকিব আল হাসান বর্তমানে পাকিস্তানে অবস্থান করছে, উনি পাকিস্তানে ক্রিকেট খেলছে, কিন্তু পাকিস্তানের ক্রিকেট খেলে কি উনি বাংলাদেশে আর আসতে পারবে? উল্লেখ, সাকিব আল হাসান দ্বাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের নৌকার প্রতীক নিয়ে মাগুরা এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশের জাতীয় দলের হয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে রয়েছেন। আপনি সেখানেই থাকেন, পাকিস্তান থেকে আমেরিকা যাবেন, আমেরিকা থেকে আপনাকে ধরে নিয়ে আসবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, এই যে অস্থায়ী সরকার, তারা আবার আমেরিকা থেকে আপনার নামে যদি ফাঁসির রায় হয়, আমেরিকা থেকে ধরে নিয়ে এসে ফাঁসিটা কার্যকরী করা হবে। সেই ব্যাপারে আপনি মাপ পাবেন না। আমেরিকায় আপনার বউ থাকে, বাচ্চা থাকে, সে কারণে আপনি আমেরিকা গিয়েও বাঁচতে পারবেন না, কারণ আপনার আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার, আপনি আমেরিকার নাগরিক না, আমেরিকার পাসপোর্ট নেন নাই, আপনি গ্রিন কার্ড নিয়েছেন। গ্রিন কার্ড নেওয়া থাকলে আপনাকে বাংলাদেশে নিয়ে আসতে পারবে এবং আপনার বিচার কার্যকরীও করতে পারবে। তাই আমরা এতটুকু বলবো আগামী জেনারেশনকে, যারা খেলাধুলায় থাকবে তারা খেলাধুলায় থাকেন, যারা সরকারি চাকরি করেন সরকারি চাকরি করেন, কিন্তু চাকরি বাকরি করার মাঝখানে গিয়ে কোনো দলের কাছে নিজের জীবনকে এইভাবে মধ্যখানে নিজের রশি দিয়ে নিজের গলায় কেউ আর আত্মহত্যা করবেন না।
শেখ হাসিনাকে ডুবিয়েছেন চারজন ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, অনেককে পেয়েছে, অনেককে পায়নি। মোটামুটি তারা এখন নিজের আত্মসমালোচনা করছেন এবং গোটা পরিস্থিতির জন্য শেখ হাসিনাকে এবং আবার শেখ হাসিনাকে ডুবানোর জন্য চারজনকে দায়ী করছেন। তার মধ্যে প্রথমেই আছেন সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, আছেন সালমান এফ রহমান, আছেন ওবায়দুল কাদের, আছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই চারজনকে দায়ী করা হচ্ছে। বলছেন যে তারা কোটা সংস্কার আন্দোলন যে কোন পর্যায়ে পৌঁছাচ্ছিল এটা তারা বুঝতে দেননি। প্রকৃত চিত্রটা, ভয়াবহতা, এটা যে সত্যি সত্যি ছাত্রদের একটা প্রাণের দাবিতে পরিণত হয়েছে, জনগণের সম্পৃক্ততা আছে, এই জিনিসটি তারা তুলে ধরেননি শেখ হাসিনার সামনে এবং শেখ হাসিনাকে ভুল বুঝিয়েছেন। শেখ হাসিনাও মনে করছিলেন যে এটি হচ্ছে জামাত বিএনপির ষড়যন্ত্র, সুতরাং এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য তিনি শক্তি প্রয়োগের নীতিতে বিশ্বাস করছিলেন। কিন্তু এখানে এই যে রিপোর্টটি করা হয়েছে সেই রিপোর্টে বলা হচ্ছে যে দলের কেউ কেউ মনে করছিলেন যে যে না, জুলাই মাস থেকে যেই আন্দোলনটা হয়েছে এটা তাদের সঙ্গে মানে বসা উচিত, আকারে ইঙ্গিতে তারা শেখ হাসিনার কাছে সেটি পৌঁছাচ্ছিলেন, কিন্তু শেখ হাসিনা সেই সমস্ত প্রস্তাবগুলো নাকচ করেছে। এখানে যে সমস্ত ব্যক্তি প্রায় দশ বারো জনের সঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেস কথা বলেছেন, তাদের অভিন্ন কথা, শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। অর্থাৎ শেখ হাসিনা এমন এক দলের প্রধান, সরকার প্রধান, যে তার নিজের দলকে এবং দেশের জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের এক নেতা বলেন, আপা অর্থাৎ হাসিনা আমাদের ছেড়ে গেছেন। আওয়ামী লীগের এক নেতা বলছেন, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝেছিলাম। বিএনপিকে নির্বাচনী তরিতে উঠানো গেলে সেই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকতো। কিন্তু এই ব্যাপারে শেখ হাসিনার কোনো আগ্রহ ছিল না এবং শেখ হাসিনা যাদের উপর ডিপেন্ড করতেন সেই সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, সালমান এফ রহমান এবং আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, তারাও একই হার্ডলাইনে ছিলেন। এখানে বলা হচ্ছে নেতাকর্মীদের পরিত্যাগ করে শেখ হাসিনার চলে যাওয়ার একই অনুভূতি শেয়ার করেছেন আরো অনেকেই। পাঁচই আগস্টের ঘটনাবলী তারা আগে থেকে আঁচ করতে পারেননি। সেদিন শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছেড়ে ভারতে চলে যান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ভারতে রয়েছেন। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, শেখ হাসিনার দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে। এক নেতা বলেন, আমরা টেলিভিশনের খবর থেকে এটা জানতে পেরেছি, মানে তখন আর উপায় ছিল না পালিয়ে যাবার। এভাবে শেখ হাসিনা চলে যাওয়ার ঘটনা আওয়ামী লীগের নেতা কর্মীদের জীবন বিপদের মধ্যে ফেলেছে। বিক্ষোভকারী বিএনপি ও জামাত ইসলামীর কর্মী এবং সুযোগ সন্ধানীরা আওয়ামী লীগের নেতাদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দলীয় কার্যালয়গুলো নিশানা বানান, করা হয় অগ্নিসংযোগ, ভাঙচুর এবং লুটপাট। আওয়ামী লীগের এক নেতা বলেন, আমরা একটা সময় শুধু বাড়ি থেকে বের হওয়ার সুযোগ পাই, সেটি হচ্ছে সেনাপ্রধান যখন বেলা তিনটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ও মানুষ তা শুনতে টেলিভিশনের পর্দায় নজর রাখছিলেন, ঠিক ওই সময়টাই তারা মানে বাসা থেকে বের হওয়ার সুযোগ পান। আরেক নেতা বলেন, আমিও আমার পরিবারের সদস্যরা ধরা পড়লে লোকজন আমাদের জীবন্ত পুড়িয়ে মারতেন। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনামলে শেখ হাসিনা সরকার বিরোধী দলের নেতাদের নিশানা করে কারাগারে পাঠায়, মারধর করে, ভয়ভীতি দেখায়, হয়রানি করে, কিন্তু পরে হঠাৎই পরিস্থিতি উল্টে যায়। সাম্প্রতিকতম ঘটনার খানিকটা পেছনে তাকলে দেখা যাবে ঘটনা প্রবাহে কেউ কেউ বিশেষ করে গত জুলাই শিক্ষার্থী ও বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। পরে তিন থেকে চৌঠা আগস্ট ছাত্র জনতা রাস্তায় নেমে আসেন। পাঁচই আগস্ট বিক্ষোভকারীরা কারফিউ ভাঙেন, সেদিনই সরকারের পতন ঘটে। গ্যাং অফ ফোর। আচ্ছা, আওয়ামী লীগ সরকার পতনের জন্য আত্মগোপনে থাকা ওই নেতাদের একজন দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেন, তিনি আমাদের কথা শোনেননি। এই গোষ্ঠীকে গ্যাং অফ ফোর বলে অভিহিত করেন নেতাদের একজন। তিনি বলেন, গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেননি। এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আওয়ামী লীগের ওই নেতা বলেন, চারজনের এই দল তার পতনে নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি তাদের কারণে হারিয়ে ফেলেন। তারপরে এই রিপোর্টে দেখা গেছে যে মানে বিএনপিকে নির্বাচনে না আনা ছিল একটা সবচেয়ে বড় ভুল, সেই ভুলের খেসারত দিয়েছে।
The Indian express গত এক সপ্তাহে এই ব্যক্তিদের কারো কারো সঙ্গে অজ্ঞাত স্থানে দেখা করতে এবং বিএনপি জামাতের ইসলামীর প্রতিরোধের শিকার হওয়ার শঙ্কায় আত্মগোপনে থাকা কয়েকজনের সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছে। তাদের অভিন্ন কথা, শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। দর্শক, এটি হচ্ছে নির্মম বাস্তবতা এবং কি ভাগ্যের নির্মম, যে নেত্রী বলেছে যে তিনি কখনো পালান না, পালাবেন না, হ্যাঁ, বঙ্গবন্ধুর কন্যা কখনো পালিয়ে যান না, শেষ পর্যন্ত তিনি পালালেন, একাই পালালেন, আর কাউকে পালানোরও পর্যন্ত সুযোগ দিলেন না।
একদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতের উপরে চাপ প্রয়োগ করে যাচ্ছে, অন্যদিকে ভারতের পক্ষ থেকে বারবার বাংলাদেশের নতুন সরকারের সাথে সম্পর্ক সুদৃঢ় করার অঙ্গীকার এবং আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। স্বাভাবিকভাবেই বাংলাদেশের নতুন সরকারের উপরে যদি চীনের প্রভাব তৈরি হয় তাহলে সেটা ভারতের জন্য প্রচণ্ড রকম চাপ সৃষ্টি করবে। আর এই আশঙ্কা থেকেই বাংলাদেশের নতুন সরকার যতই চাপ দিক না কেন ভারতের উপরে, ভারতের পক্ষ থেকে বারবার এই সরকারের সাথে সম্পর্ক সুদৃঢ় করার আশাবাদের কথা বলা হচ্ছে। অথচ শেখ হাসিনা পালিয়ে ভারতে গেছেন, এখনও তিনি সেখানেই অবস্থান করছেন এবং এর মধ্যে ভারত কিন্তু অনেকগুলো কার্ড খেলারও চেষ্টা করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, নানান প্রপাগান্ডা নিয়ে। কিন্তু এটা করে তারা খুব একটা সুবিধা করতে পারেনি এবং তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছে আওয়ামী লীগকে কিংবা শেখ হাসিনাকে সমর্থন দিয়ে ভারতের আর কোনো কিছুই পাবার নেই। সুতরাং নতুন সরকারের সাথেই তাদেরকে সম্পর্ক এস্টাবলিশ করতে হবে এবং সেই চেষ্টাটা তারা করছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন বাংলাদেশ ভারতের সাথে চোখে চোখ রেখে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কথা বলছে, সীমান্তেও এক বিন্দু ছাড় দেওয়া হচ্ছে না। ভারতের ministry of external affairs Bangladesh সরকারকে জবাবদিহি করে যে বিবৃতিটা দিয়েছে সেটা আমরা দেখব। তার আগে পাঁচজন ভারতীয়কে বিজিবি যে গ্রেফতার করেছে এবং তাদেরকে পতাকা বৈঠকের পরও যে ফিরিয়ে দেয়নি সেই রিপোর্টটা আমরা একটু দেখে নিই। প্রথমবার আটক ভারতীয়দের ফেরত দেয়নি বিজিবি, বিস্মিত বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। এরপর বিজিবির সাথে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে বিএসএফ। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। গত মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, গত রোববার ও সোমবার বিজিবি বিএসএফ এর মধ্যে কয়েক দফা কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশের কর্তৃপক্ষ। বিএসএফ এর একজন জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি, গত সতেরো আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করা গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকায় পাঁচজনকে ভাড়া করেছিলেন একশো পনেরো ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা। এ সময় একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায়। সেটিকে টেনে আনার চেষ্টা করেছিল দ্বিতীয় নৌকা, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকাই অসাবধানতাবশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। সেখানে এই পাঁচজনকে আটক করে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।